সকিনা, ও সকিনা, কই গেলে? এক গ্লাস পানি দাও দিনি।
দাঁড়াও গো, আসছি। এই নাও পানি।
কি ব্যাপার, কয়দিন ধরে দেখছি তুই খুব কাশি, তোর কি খুব কাশি হয়েছে নাকি?
ঠান্ডা লেগেছে তো, তাই কাশি হচ্ছে।
তাহলে আজকে সন্ধ্যেবেলা ওষুধ নেশে দেবো নি।
ওরে কুদ্দুস রে, তোর বউ যে সারাদিন বিড়ি টানে 24 ঘন্টা, তো কাশি হবে না?
কি যে বলো আব্বা, ও তো মহিলা মানুষ, তুমি দেখিছো এই অত্তর এলাকায় কোনো মহিলা মানুষ বিড়ি খায়?
হুম হুম হুম, এলাকায় কেউ না, খালি আমার বিটার বউ, মানে তোমার বউ, সে ঠিকই সারাদিন খুব খায়।
কি যে বলো আব্বা, এ কি ঢাকা শহর নাকি তাই যে বিড়ি খাবে? শুনেছি ঢাকা শহরে হিরো থেকে হিরোইন সব চলে, এ তো গ্রাম অঞ্চল।
কি, আমার কথা তোমার বিশ্বাস আছে না? তাহলে আসো, আমার সাথে আসো, আসো, দেখো, এসো দিনি, এসো এসো এসো। এই দেখো, সারাদিন বিড়ি টেনিছে আর ওখান দিয়ে ফেলিছে।
না মানে আব্বা, ওই ওই তুমি বোঝো না, ওই যে মাঝে সাঝে টেনশনে থাকি, প্যাকেটটা আমি ফেললাম, তুমি থাকো আমি যাই।
ওরে তোরে বাচ্চা, যাস নে যাস নে, প্যাকেট তোর নাই, তোর বউর।
না না আব্বা, ওই কালকে রাত্রে আমি খেলাম, দি প্যাকেট একটা ফেললাম আমি ওখানে। তুমি এসো দিনি, এসো দিনি, চলো যাই।
এটা তোর এখনো বিশ্বাস আছে না? চ ঘরের ভেতর আয়, আয় দিনি, আয় আয়। বিশ্বাস হচ্ছে না, আয়। এই দা, এই দা, তুই তো বিশ্বাস করছিলেন কি এ বিশ্বাস হয়েছে আবার কি এ?
ফেললাম তো 20 টাকার ওষুধ কিনে দেবো, সেটা তার হইল না।
বাপ কি কাজ করলে, কি কাজ করলে বাপ, কি কাজ করলে, কি কাজ করলে?
ও মিনসে, এই বিড়ি আমার না, বিড়ির পুটকি তোমার বাপের। বাপ খেয়ে আমার ফাঁকানোর জন্য এই কাজ করেছে, আর আমার মেয়ে আমার গাছের ওপর তুল দিয়েছে।
কুদ্দুস, ও কইলো কি কইলো কি কইলো কি? আজ তোর মা বেঁচে থাকতো আজ আমার ওর কথা কইতে পাইতো না, এখানে ওখানে যেখানে সেখানে আর বিড়ি খেয়ে চলতে পারতো না।
ও গো, তুমি আব্বার কথা আর আমার মারবা না। তুমি তো কাল সারা রাত বিড়ি খাচ্ছিলে, আমি তোমার মানা করিলাম না যে বিড়ি খেয়ে না, বিড়ি খেয়ে শরীরে ক্ষতি হবে। সেই তুমি ভাবলে কি আমি বিড়ি খাবো? তুমি থাকো, তোমার সংসার আমি থাকবো না, আমি চলে গেলাম। এই
দিলে তো আব্বা দিলে আমার বউটা তাড়িয়ে, এবার তো তুমি শান্তি পেলে, তুমি থাকো এই সংসারে, আমি চললাম।
আরে যা যা, পেটে যখন তাপ লাগে তখন এমনি চলে আইবি। তোর সকালবেলা বললাম চারটি গরুর জন্য ঘাস কাটতি, তুই সেটাও পারলি নি। যা, তোর মতো ছেলে আমার লাগবে না, যা।
এই দেখ তোর গুটি আবার কেটে দেবো।
দে দে,
বন্ধু কি করছিস তোরা? আরে খেলা মেলা বাদ দিনি, আমার একটু সময় দে তোরা একটু।
আমি কেবল কেটে দিই আর ধান্দায় আছি, খেলা বাদ দে।
না না, তোর খেলা বাদ দে, আমার একটু সময় দিবি তোরা?
হ্যাঁ কি হয়েছে কি বল দিন বল।
সবসময় খেলামেলা ভালো লাগে তাই না? তুই খেলামেলা বাদ দি, একটু গল্পের মধ্যে হোক দিনি, এমনি মাথা টাথা ভালো লাগে, মেজাজ টেজাজ গরম হয়ে আছে, একটু গল্পের মধ্যে মন দে দিনি, একটু গল্প গল্প বল, মনটা যাতে ভালো লাগে।
ঘটনা আর কি বলি বন্ধু, মোবাইলে টিকটকে মিকটকে তার জাতি মন বলছে না।
কেন কেন বন্ধু, কি হইলো আবার?
ঘটনা তেমন কিছুই নাই, ভেবিলাম একটা বি করবো, তাও ভয় করছে। এখনকার মেয়ে ছেলেপিলি যে কায়দায় বিড়ি খাচ্ছে বন্ধু, এই যে কয়দিন আগেই দেখ না, দেশ স্বাধীন করার জন্য ছাত্ররা মিছিলে লেবিল, তুই দেখিল?
দেখলাম,
হ্যাঁ, ওই মিছিলে দেখি একটা মেয়ে মহিলা খুব মানে আর্মিদের সাথে যুদ্ধ করছে, মানে সংঘর্ষ, তার খুব বয়ান। দেখিলি ওই ভিডিওটা? তুই তো মনে হয় আমার দেখিলি।
আমি দেখলাম ফোনে দেখাচ্ছিল সেই ভিডিও,
হ্যাঁ হ্যাঁ, সেই হচ্ছে ধর্ষণ কেসে আর্মিদের সাথে আবার একলা একলাই ও মাতব্বারি করছিল। সে এত পাট নিলে বন্ধু, মনে করলাম খুব ভালো মানুষ, খুব ভালো মহিলা।
খুব ভালো
হ্যাঁ, দি পরে আবার দেখছি নেশা করছে, একটু একটু কাপড় পরিয়ে টিকটক করছে। তাহলে ও ওর মতো মেয়ে এটা বানায়, ও যে একটা দেশের একটা উপকার করলে, স্বৈরাচারী খেদালে, তাহলে ও ওই কাজ করলে হয় বল দিনি?
হয়,
তাহলে ছাত্র সমাজের বদনাম নাই?
বিশাল বদনাম।
তাহলে মেয়ে মানুষ হয়ে যদি এরম নেশা করে, এরম বিড়ি মিড়ি খায়, গেজাই আবার দেখছি সব খাচ্ছে, এই যন্ত্রণা আর বাঁচছি না। আর এই জন্য বি করতেও মন বলছে না।
ঠিকই বলেছি বন্ধু, আমার বাড়িটা মনে হয় খাই রে।
বাড়ি বাড়ি ভাবে কি বিড়ি খাই এই কথা বলছে নাকি রে?
আরে ও নাই, ভুল শুনেছি, আমি মাঝে মাঝে খাই না বাড়ি বসে বিড়ে, এই কথাই বলছি।
আমি মনে করি ভাবে বিড়ি খাই এই কথা বলতেইছে।
না না না, তুই
খালেও খাতি পারে, বিশ্বাস নেই।
এখনকার মেয়ে ছেলে বিশ্বাস নেই ভাই।
নুইকি নুইকি খাবে, ওই যে অন্ধকারে এই আকায় আগুন দেবে, যেই ধুমা ছাড়বে, তুমি যে দেখি ফেলবা, বলবো ওই আগুনের ধোঁয়া বেরোচ্ছে।
তুমি মনে করছো রান্নায় কষে কল তোমার বিড়ি টানছে হইকে।
বন্ধু তাহলে তোরা থাক, তোরা খেলা খেলছিলে, তোরা খেলা খেল, আমার ভালো লাগছে না, আমি একটু বাড়ি গিয়ে ঘুমাই।
আচ্ছা যা।
যা, খেলাটার মাঝখানে ব্যাগটা ঘটি দিলি।
ওই গুটটা বলো আমি কাটছিলাম।
ছুটি কই?
শালা যেখানেই যাই শুধু এই বিড়ি খাওয়ার গল্প, শুধু এই মাগি মানছি বিড়ি খাই এই গল্প। এখন যাই বাড়ি পানে যাই কি আব্বা হাতে একটু পরামর্শ করে বউটা নিয়ে আসি। এবার মিজানার জমির কোথায় যাচ্ছ তোমরা?
দুলা ভাই কেমন আছেন?
আর থাকা থাকি বিড়ির যন্ত্রণায় বাঁচছে নে। তো তোমরা কোন যাচ্ছ দুজন?
এই তো গেলাম আপুর কাছে বিড়ি দেখতে।
বিড়ি নাকি গলি? আরেকবার কদিনে
এ মানে না মানে ওই বড় দেখতে গেলাম। তুমি কানে কি কম শোনো নাকি?
ওই বড়ি বিড়ি হয়ে আমার জ্বালাচ্ছে রে। তো চ দিনই চ, তোর আপুর কাছ চ। খালি তোর কিছু বলি রে, তোর এই তোর কত বিড়ি লাগে আমি দেখছি। হ্যাঁ, তুই কত বিড়ি খাবি, তোর আমি দিচ্ছি বিড়ি কিনে।
সত্যি তোমার বাড়ি নাকি বিড়ি খাওয়া তো? বিড়ি যদি খাওয়া তাহলে চলো।
তোর নিয়ে আর বাসি নে রে। খাবো বিড়ি তো খাবোই, কিন্তু আমার একটা শর্ত আছে।
এই বিড়ি খাওয়ার জন্য আমি সব শর্তে রাজি, পৃথিবী উল্টে দিতে পারি। কি শর্ত বলো বলো বলো।
তোর পৃথিবী উল্টাইতে হবে না, শর্ত একটাই, এটা হলো গোপনে খেতে হবে আর আব্বা যেন কিছুতে না জানতে পারে।
চলো তাড়াতাড়ি বাড়ি যাই।
সকিনা, ও সকিনা, কই গেলি রে?
দেখছি বাড়ি মাথায় কষ্ট কেন, কি হয়েছে বলো দিনে?
এইটা দেখ, তোর জন্য কি নিয়েছি দেখ। এইটা।
মা কি ভালো স্বামী, আমার জন্য বিড়ি নেইছে। ডারবি কে লাকি স্টিক আনতে পারেনি? ওই ফ্লেভারটা আমার ভালো লাগে। পরের বার যখন আনবা লাকি স্টিক আনবা, এবারে এইটা দিয়ে চালাই।
তাই হবে নি, এখন এটা দিয়ে চালাও। নাও নাও, একটা বিড়ি বের করো, দি দুজন মিলে খাই, পরে লাকেজটা নিয়ে এসে দেবো। আবার ফোন দিলি নে, তুই ধর দিনে। হ্যালো, ও নৌশাদ, কেমন আছিস? হ্যাঁ, তুই মারা গেছিস নাকি? কি হয়েছিল? ক্যান্সার হয়েছিল? ও তুই তুই থাক, আমি আসছি, এখন আসছি আসছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ও গো, তোমার কি হয়েছে? বিড়ি মিড়ি খাওয়া বাদ দিয়ে তুমি মাথায় হাত দিয়ে বসে পড়লে, আবার ইন্না নিলা পড়লে।
আর বলিস নে, আমি আর বিড়ি খাবো না। পারলি তুইও বিড়ি খাওয়া বাদ দি দে।
কেন কেন বিড়ি খাওয়া আমি বাদ দেবো কেন?
ওই যে আমার বন্ধু ভুট্টো, ও মন কর খুব বিড়ি খেত, ওই বিড়ি খাওয়ার জন্য ওর ক্যান্সার হয়েছে, দিয়ে আজ মরে গিয়েছে। আমার ওই বিড়ি খেয়ে আর ক্যান্সার হতেও চাইনি, আমি ওইভাবে মরতেও চাইনি রে।
ঠিকই বলিস গো, প্যাকেটে গায়ে লেখা থাকে ধূমপান মৃত্যুর কারণ। আমি আর বিড়ি খাবো না।
সত্যি বলছি বউ?
হ্যাঁ।
তাহলে তুই কি রান্না কর, আর আমি আব্বা কনে আজ দেখি, আব্বা আর আমি ডেকে আসি। হ্যাঁ
যাও যাও, আমি রান্না করতে যাও।
আব্বা, ও আব্বা,
আয় এদিক পানে আয় আয়।
আব্বা তোমার এই বুদ্ধিতে মনে হয় কাজ হয়েছে। আমার বউ, তোমার বৌমা মনে হয় আর বিড়ি খাবে না।
ভালোই তো, বুদ্ধি টাকা আর দেখতে হবে না।
আব্বা ঠিকই তো, তোমার এ বেরেন না মাথা। চলো বাড়ি চলো দিনই আজকে তোমার গরুর মাংস দিয়ে ভাত খাও।